আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইনফিনিটি হোমসের পক্ষ থেকে স্বাগতম। একেবারে নতুন অনেক সুন্দর ডিজাইনের একটি খাট, খোদাই করা নকশা, দুই ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করা নকশা, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট আকাশমণি কাঠ। এইটা দুই ইঞ্চি কাঠ, ছয় ফিট বাই সাত ফিট, সেমি বক্স খাট। এইটার ছোট পাংখাটির সামনে যে কালারের কাজ চলছে, এই যে পাংখাটি দেখতে পাচ্ছেন এটা মূলত অন্য আরেকটি খাটের পাংখা। তো সব মিলে একটা অসাধারণ একটি খাট, এটা ফিনিশিং করা হলো, আজকে চলে যাবে। তো আপনারা যারা এই খাটটি পছন্দ করেন বা যাদের ভালো লাগে তারা আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ এবং চালু আছে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারেন বা আপনারা নিতে পারেন। আশা করছি আপনারা ভালো কিছু পাবেন, অবশ্যই ভালো কিছু পাবেন। এই শীতে অনেকে খাট খুঁজছেন, তাদের বলবো যে আমাদের খাটগুলো একটু দেখবেন, যদি আপনাদের ভালো লাগে সেক্ষেত্রে যোগাযোগ করবেন। আপনারা যদি দোকানে আসতে চান তাদের ঠিকানা দেওয়া, ঠিকানা হলো পল্লী বিদ্যুৎ নবীনগর, সাভার, ঢাকা। পল্লী বিদ্যুৎ এসে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমরা আপনাদেরকে রিসিভ করবো। আমরা আপনাদেরকে আগেও বলেছি আমরা ভালো মানের কিছু ফার্নিচার আপনাদেরকে দিব। আমাদের এটা পাইকারি বা হোলসেলের দোকান, রেডিমেড পাইকারি দোকান এটা, আমরা রেডিমেড ফার্নিচার বানিয়ে থাকি। তো আশা করি আকাশমণি কাঠ অনেকেরই পছন্দ, আপনাদের অনেকেরই ভালো লাগবে। সেই ক্ষেত্রে আপনারা আকাশমণি কাঠের ফার্নিচার সংগ্রহ করতে পারেন। সব মিলে অসাধারণ একটি খাট। আপনারা অনেকেই খাট খুঁজছেন, অনেকেই খাট নেবেন, অনেকের পছন্দের ডিজাইন আছে। আমাদের যদি কোনো পছন্দের ডিজাইন থাকে সেটাও আমাদেরকে পাঠিয়ে দিতে পারেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। আমরা দোকানে এসে যদি কেউ পছন্দের ডিজাইন দেখে শুনে নিতে চান তারাও দোকানে এসে নিতে পারেন। সব মিলে আমরা আপনাদের জন্য চেষ্টা করছি ভালো কিছু করার। আমরা আগের ভিডিওগুলোতে বলেছি আমাদের নকশাগুলো চমৎকার এবং সুন্দর করে ফুটিয়ে তোলা হয়। আমরা ফিটিং মিস্ত্রি বলেন, বানিশ মিস্ত্রি বলেন বা নকশা যাই বলেন, সম্পূর্ণটাই আমরা করে থাকি। আমরা অন্য কোনো জায়গা থেকে খাট সংগ্রহ করি না বা নিজেরাই বানিয়ে বিক্রি করি। সব মিলে আজকে তাহলে যাচ্ছি, আবার সামনে কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।